পানি কমি তার ঘরে দুয়ারে কোনো জায়গা নাই, বাসা নাই, বাস করতে আরো কষ্ট হলো লই ভাঙিয়া লই।
আচ্ছা, আপাতত এই বাজারঘাট টাকা পয়সা তো নাই এই একটা ফ্যামিলি এনারা।
না, হ্যাঁ, ওনারা একটা।
আচ্ছা, আপাতত বাজার করে খান। হ্যাঁ, আপাতত খান। আর উনি এই নেন।
উনিও একটা, এই এটা একটা।
এই নেন। আর কে ভাই?
এই ওনারা
এই নেন। আর কেউ?
ওইখানে দুজন আছে।
এই নেন। কেউ কি আছে মানে যে ওটা নাই, কিন্তু কেউ কি আছে যে এক কাপড়ে 2-3 দিন ধরে আছে কাপড়ের অভাবে?
কাপড় সব হুঁচি গেছে দেখ।
মানে মহিলারা, বাচ্চারা আছে, এরকম আছে? আচ্ছা, বাচ্চারা যারা আছে ওদের একটু এই নিয়ে রাস্তায় আসেন, মানে আপনারা আসেন যারা এক কাপড়ে 2-3 দিন আসেন, মানে কাপড় নাই, ঠিক আছে আসেন।
দুইটা মহিলার ছেলে নাই, মেয়ে।
ও সুমি, এই আপনি আসেন, নালে দিয়ে আসেন, রাস্তায় আসেন। এক কাপড় নাকি 3 দিন আছে।
আমার তিনটে মেয়ে। সমস্যা নাই, না কি আছে, আমি কি মানুষ কি আনন্দ করে কিছু নয় তারা তো।
আচ্ছা, ওই আপনার কাপড়ের কি অবস্থা? কাপড় কি অবস্থা?
নাই ম্যাডাম, সব বাসায় লেগে গেছে ম্যাডাম, কিচ্ছু নাই ম্যাডাম।
আপাতত বাজার করে খান, বুঝছেন? হ্যাঁ বলেন।
শাশুড়ি যে টাকা দিতে পারে ওর চিকিৎসা করতে পারি না।
ভাই আচ্ছা আচ্ছা, দিব দিব, প্যান দিব, ওরে প্যান দিব, ওরে প্যান দিব। কি অবস্থা এখন?
এখনো ঘরে ঢুকতে পারি না, জালের ঘরে রাঁধিয়ে সেটা খাইয়ে ঢোকার মতন ইয়ে নেই।
আসেন তো।
নিজের ঘর মনে
নতুন করে করতেছি তো।
খুবই খারাপ অবস্থা।
খারাপ মানে আমরা তো বাঁচবো বলে আশা করি।
বাইরে আছেন এটা?
সব শেষ,
সব শেষ, সব শেষ ঘরের মধ্যে।
খাবার দাবার কি অবস্থা এখন? বাসায় কি খাবার দাবার আছে?
বাসা খাবার দাবার এখন দিছে, ওই সকালবেলা এক ইয়া দিছে, এমনি ঘরে চাল ডাল কিছু নাই, সব ভিজে টিজে নষ্ট হয়ে গেছে, কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে।
কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে। এখন এক কাপড় রয়েছে দেখেন।
এক কাপড়ে?
এক কাপড় রয়েছে, এই যে 2 দিন স্নান করছি যে।
এক কাপড়ে 2 দিন?
হ্যাঁ, এই যে 2 দিন, আজ 3 দিন আর পরশু দিন স্নান করছি, কালকে স্নান করি না হ্যাঁ, কাপড় সব।
কাপড়ের অভাবে। আচ্ছা, আপনি এই মেক্সি দিলে পারবেন? মানে পারবেন?
পারবো।
আচ্ছা, এই 500 টাকা নেন আপাতত। আমি তো দূর থেকে আইছি, আর পানি তো কমে গেছে, আমরা জানতাম না, এই জন্য আমি এই বাজার তো কাছেই, চাল ডাল আপাতত কেনেন।
কাছে আছে,
আর আমরা আছি, আপনি আমার গাড়ির কাছে, আমি কাপড় নিয়ে আসছি, দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই আমরা এখান থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এক কাপড় অনেকদিন পরে আসেন কে কে এখানে?
সবাই, সবাই, সব
আচ্ছা আচ্ছা, এটা পরানো,
এটা হবে নাকি এর থেকে বড় সাইজ লাগবে?
না, হবে হবে। আচ্ছা, এই ছোট সাইজ এর হবে না এটা?
না,
হ্যাঁ ঠিক আছে, ওকে। বড় আছে কে কে? বড়রা এই যে এরকম, এরা চলে আসো, এখানে চলে আসো। এই যে নাও, তোমার হবে না এটা? হবে না? ধরো। এই নাও। আচ্ছা এই নাও। হ্যাঁ, ওইটা ওর।
এগুলো হবে,
তোমার লাগবে? এটা তোমার, এটা তোমার প্যান্ট। আচ্ছা প্যান্ট দেওয়া ক্লিয়ার, আমি শুনি আগে।
ওর ঘরের ভিতরে বাচ্চা আছে।
আচ্ছা আমি শুনি, আপনার বাচ্চার বয়স কত? 6 মাস। 6 মাস। এই যে, এই যে। আচ্ছা ক্লিয়ার, প্যান্ট ক্লিয়ার। হ্যাঁ কি আপনি কান্না করছিলেন অনেক, ঠিক আছে?
ম্যাডাম সব তো বাসায় লাইছে ম্যাডাম, কান্না করবো
জানি, ঠিক আছে, সমস্যা নেই। এই নেন, এ তৈরি করা, ঠিক আছে, মিক্সি তৈরি করা, শুধু গায়ে দেবেন। এই যে। আচ্ছা একটা জিনিস কি ছোট বড় তো বুঝতে হবে না, তো সবার গায়ে হবে?
Free size, free size, free size.
না আমি দেখতেছি, হবে না?
হবে সাইজ তো ইয়ে।
সবাইকে দিব, দাঁড়ান। কি ভাই? যদি প্রতি ফ্যামিলিকে দুটো তিনটে করে দিই তাহলে তো সমস্যা।
এখানে যারা আছে
এই যে এই নেন, এই নেন। আর কে?
ভাইয়া
তুমি কি মেক্সি পারবা? হ্যাঁ আচ্ছা না।
ওদের কথা না।
দেখেন আপনাদেরকে অনুরোধ করি, আমি দূর থেকে এসে শুধু আপনাদের জন্য, আপনার মতো তো আরো লোক আছে আপনাদের মতো। যদি একজন দুই তিনটা করে নেই তাহলে দিতে পারবো না।
কালকে ছেলের গো দিছে, ছেলের গো বুয়ার বয়স্কর গো কালকে দিয়েছে না।
আচ্ছা সবাই তো পাইছেন না? ঠিক আছে তাহলে দুটো দেবো, দেবো দুটো দেবো না রে? এই তুমি মেক্সি পারবা? পড়তে পারবা? এটা তোমার হবে না, লং হবে না?
ইয়ে করে লইবার, সিলাই লইবার মেয়েটা।
হ্যাঁ না।
এরে
ওই যে ঘর যেটাতে গেছিলেন
দেখেন আপনাদের আমি অনুরোধ হাজার করে দুটো করে পাইন না প্লিজ। ঠিক আছে আর আমার ঘুরালে মাফ করে দিন। হ্যাঁ কষ্ট ওষুধ লাগবে? কারণ ওষুধ লাগবে? আমি বলি নাপা আছে আর আছে আপনার পেটের সমস্যা হয়।
বাচ্চাদের কি
এখানে কতবার খাওয়াবেন লেখা আছে এখানে। হ্যাঁ একটু পড়ে চেনেন তো, একটু বাচ্চার মা সেভাবে খাওয়ান, ঠিক আছে? সিরাপ ওর জন্য। হ্যাঁ ঠিক আছে। আপনাদের বাড়ি সবার এক জায়গা না? আমি ওষুধ বেশি করে দিয়ে দিচ্ছি, যার লাগে ওর কাছ থেকে নিয়ে নেবেন। আপনি কি করেন?
করছে।
এই নেন, এই নেন।
এখানে ওর অবস্থা বেশি খারাপ, ওটা দেন।
দেন, ওরাও দেন, ওরা আসলে ঠিক আছে।
আচ্ছা, এরকম আচ্ছা যান। দিতে
অ্যালার্জি ভাই, নাক সুবা ব্যাগ খুঁড়ি গেছে।
অ্যালার্জির ওষুধ আছে?
ডাক্তার কাছে না নিমুনি
ওষুধ আছে, ওষুধ আছে। অ্যালার্জির ওষুধ লাগবে? কোন টাকা লাগবে? এই এটা অজুহাত দেখাচ্ছেন।
অজুহাত দেখেন, এটা লাগবে, এটা বলেন।
হ্যাঁ
দেন দেন, এরা সারা বাংলাদেশ ঘুরে 64 জেলা।
আচ্ছা
দিব।
আরো তো দেয় না, সবারই দিছি, শুধু আমারও দেয় না।
সবাই যান।
আমি দেখলাম যে আমরাও মানুষ এবং আমার নাম বলে অনেক জায়গায় পোস্ট করে টাকা চাওয়া হচ্ছে। তো আপনারা জানেন যে আমি কোনো প্রকার ডোনেশন নিই না, আমি এখনও নিচ্ছি না। আমি যতটুকুনি পারি আমার অর্থ দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করতেছি। তো যদি আপনাদের কেউ পোস্ট এবং মেসেজ বা কল করে, এবং দেখলাম বিভিন্ন জায়গায় পোস্ট করা হয়েছে যে আমি আর্থিক মানে ডোনেশন নিচ্ছি, তো আপনারা কাউকে কোনো প্রকার ডোনেশন দিয়ে প্রতারিত হবেন না। আমি কোনো প্রকার ডোনেশন নিচ্ছি না, আর আমি নিতেও চাই না, এর পরবর্তীতেও নিব না। আপনারা কাউকে একটা টাকা দিয়েও প্রতারিত হবেন না। আপনারা সবাই প্রতারক চক্র থেকে সতর্ক থাকবেন।